নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। এক রাতের ভারী বৃষ্টিতে রাতারাতি বদলে গেছে উত্তরবঙ্গ। ঘটনার কয়েকদিন পরেও ছড়িয়ে পড়েছে প্রাকৃতিক দুর্যোগের ছবি। এর মাঝেই মঙ্গলবার থেকে খুলে গিয়েছে বসকা। এবার শুক্রবার সকাল থেকে পর্যটকদের জন্য খুলে গেল জলদাপাড়া জাতীয় উদ্যান। জলদাপাড়া জাতীয় উদ্যানে তিনটে রুটে সাফারি চালু করল বন দপ্তর।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
আসন্ন বিধানসভা ভোটের পরিপ্রেক্ষিতে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা এগিয়ে আনা হচ্ছে বলে জানা যাচ্ছে। সেমিস্টার পদ্ধতির বিধি অনুসারে ছ মাস পঠন পাঠনের পর পরীক্ষা হওয়ার কথা। গত বাইশে সেপ্টেম্বর শেষ হয়েছে প্রথম সেমিস্টারের পরীক্ষা। বিধি মানলে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হওয়ার কথা ষোলোই মার্চ থেকে, কিন্তু ভোট মাথায় রেখে তা করতে হচ্ছে তার আগেই ফেব্রুয়ারিতে। চোদ্দই আগস্ট ধূমকেতু মুক্তির পর ছবির বিশেষ প্রদর্শনে দেবের হাত ধরে এসেছিলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। ভরা থিয়েটারের নায়িকা বলেছিলেন, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, শুধু একজনেরই জন্য। মাস পেরোতেই কি বদলে গেল সবটা? রঘু ডাকাতের বিশেষ প্রদর্শন উসকে দিল এমনই সব প্রশ্ন। পঁচিশে সেপ্টেম্বর মুক্তি পেয়েছে রঘু ডাকাত। এগারোই অক্টোবর দুবাইয়ে রঘু ডাকাতের প্রদর্শন হওয়ার কথা, সেখানে গোটা পরিবারকে সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলেছেন নায়ক। দর্শকের একাংশের প্রশ্ন, তবে কি দেব রুক্মিণীর সম্পর্কে ভাঙন? উল্লেখ্য, নায়কের অভিনয় জীবনের কুড়ি বছরের উদযাপনেও দেখা যায়নি রুক্মিণীকে। কেন? এই প্রসঙ্গে নায়ক নায়িকা এখনো পর্যন্ত কোনো মন্তব্যই করেননি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।